প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার রান্নার এক্সপার্ট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। মজার সব রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন সঙ্গীত শিল্পী আয়েশা জাবিন দীপা।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
খুব ভালো আছি এবং আপনাকে পেয়ে আরো ভীষণ ভালো লাগছে। আপনিও দীপা, আমিও দীপা।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগছে। আমাদের নাম সেম, আর তুমি দেখতে এত মিষ্টি।
অনেক ধন্যবাদ।
আমি শুনেছি তোমার গানও খুব মিষ্টি, আজকে কিন্তু গান শোনাতে হবে।
একদম।
তাহলে আমরা গানের আগে আগে একটু রান্নায় যাই, যেহেতু আমাদের রান্নার অনুষ্ঠান।
আচ্ছা,
তুমি কি রান্না করবে দর্শকদের জন্য?
আজকে আমি রান্না করব চিকেন কারি। অনেকেই চিকেন কারি রান্না করে, তবে আমি একটু অন্যরকম করে রান্না করব। এভাবে রান্না করলে আমার বাসার সবাই খুব পছন্দ করে, তাই ভাবছি যে আমি আমার দর্শকদেরও এই রান্নাটা শিখিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা রান্না করতে করতে জেনে নিচ্ছি কি কি লাগবে। তাহলে চুলাটা জ্বালিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা, ফার্স্টে আমি চিকেনটুকু দিয়ে দিচ্ছি, তারপর দুধ দিব। আমার একটা স্পুন লাগবে। Thank you. আমি এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর একটু লাগবে মনে হয়।
হুম, এক চা চামচ পরিমাণ। হুম,
হ্যাঁ, এক চা চামচ পরিমাণ। আসলে চিকেনটার পরিমাণের উপর ডিপেন্ড করে আমি কি পরিমাণ মশলা দেব।
আচ্ছা, মানে এখানে আমাদের বোধহয় একটা ফুল চিকেন আছে,
আজকে যতটুকু আছে, হ্যাঁ, এক এক চা চামচ আদা দিয়ে দিলাম। তারপর লবণ দেব। লবণটা দেব হচ্ছে এখন সেদ্ধ করার জন্য, পরে আবার হ্যাঁ লাগলে আবার পরিমাণটা দেখে নেব।
পরে লাগলে আমরা আবার দিয়ে নিব।
ভাবি আমি এখন একটু সেদ্ধ করে দিব আর কি।
হুম হুম, আমি তোমাকে একটা কাঠের চামচ দিতে পারি।
হ্যাঁ, Thank you. একটু জাস্ট মেখে দিচ্ছি চিকেনটা। এখন শুধু অপেক্ষা, এটা একটু সেদ্ধ হয়ে আসুক।
হুম, একটু সেদ্ধ।
হ্যাঁ,
আচ্ছা, এই ফাঁকে আমি তোমার সম্পর্কে একটু জেনে নেই, আমাদের দর্শকদেরকেও জানিয়ে দিচ্ছি। তুমি তো গান করো কতদিন ধরে?
আমি তো ছোটবেলা থেকেই গান করি, তবে আমি ছোটবেলায় নাচ করতাম। নাচ থেকে আমার গানে আসা।
মানে সেটা কিভাবে? নরমালি তো হ্যাঁ,
আমি আমার বয়স যখন চার সাড়ে চার বছর, তখন থেকেই আমি নাচ করি। আমার মায়েরও খুব ইচ্ছা ছিল যে আমি একটু গান করি বা একটু নাচ করি এরকম।
হুম হুম,
আমার মায়ের গানের গলাও খুব সুন্দর, তবে সে নিজের প্রতিভা প্রকাশ করতে পারেনি দেখে হ্যাঁ মেয়েকে দিয়ে চেষ্টা করেছে আর কি।
সবকিছু তোমার উপরে। হ্যাঁ,
আমাকে নাচের স্কুলে ভর্তি করে দিয়েছেন।
তখন থেকেই নাচ করতাম। যখন নাচ করতাম গাজীপুর জেলা শিল্পকলা একাডেমিতে।
কোথায় শিখতে নাচ? আচ্ছা, গাজীপুরে বাসা ছিল।
হ্যাঁ, আমার গাজীপুর, আমি এখনো গাজীপুরেই থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর আ তখন থেকেই যখন আ নাচ করতাম, একা, একা গুনগুন করে গান করতাম আর নাচ করতাম। এইটাও আমার মা মার্ক করলো যে আমার গানের গলাটাও সুন্দর।
হুম হুম হুম।
তখন আমাকে গানেও ভর্তি করিয়ে দিলেন। তো একটা সময় আ একটু বড় হয়েছি যখন, তখন আর আমার নাচটা কন্টিনিউ করা হয়নি।
বা করতে ইচ্ছে করছিল না নাকি কোনো পারিপার্শ্বিকতার কারণে?
তবে হ্যাঁ। না, পারিপার্শ্বিকতা না, অ্যাকচুয়ালি আমি গানে এতটা ঝুঁকে গেছিলাম, আমার নাচটা আর তখন টানেনি খুব একটা।
গানটা বেশি পছন্দ করছিলে। হ্যাঁ হ্যাঁ।
তখন থেকেই গান করা।
আচ্ছা, তারপরে কোনো কম্পিটিশন বা কোনো?
হ্যাঁ, আমি একটা কম্পিটিশন থেকে বের হয়েছি। আমার কম্পিটিশনের নাম ছিল ছিল ম্যাজিক বাউলিয়ানা। দুই হাজার চোদ্দ সালে আমি সেখানে ফোর্থ রানার্স আপ হয়েছি।
আচ্ছা আচ্ছা, বাহ! দুই হাজার চোদ্দ সালে।
জি।
তারপর থেকে তো প্রফেশনালি কাজ করেই যাচ্ছ।
তারপর থেকেই আমার আ সুন্দর জার্নিটা শুরু।
মাশাআল্লাহ, তো খুবই ভালো। এখন তোমার বাবা মা নিশ্চয়ই খুব খুশি <chuckles> যে বিশেষ করে তোমার মা, সে তো যেহেতু উনি গান গাইতে চাইতেন বা তার গলা ভালো বলছিলে তুমি, এবং সেই তোমাকে গানের দিকে নিয়ে এসেছে।
অনেক খুশি। হ্যাঁ, অনেক খুশি এবং এখন পর্যন্ত যথেষ্ট অ্যাপ্রিশিয়েট করে এবং আ যখন আমি টেলিভিশন লাইভে গান করি, আমার মোবাইলে মেসেজ করে, এই গানটা এখন গাও, এই গানটা এখন গাও। এরকমও হয়। গান সিলেকশনের ব্যাপারটাও আমার মা আমাকে এখনো করে।
আচ্ছা আচ্ছা, আমাদের এটা বোধহয় সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এক একটু নেড়ে দিব।
আচ্ছা, সবসময় দেখি আমরা নর্মালি পানি দিয়ে সেদ্ধ করে, তুমি এই যে দুধ দিয়ে সেদ্ধ করছো, এটার ঘটনাটা কি?
হ্যাঁ।
মানে
আ আমি দুধ দুধ দিয়ে সেদ্ধ করছি, এটার কারণ হচ্ছে এটার টেস্টটা একটু অন্যরকম হয় তাহলে।
ডিফারেন্ট হয়ে যায় তখন।
হ্যাঁ, একটা শাহী, শাহী একটা ব্যাপার আসে।
হ্যাঁ হ্যাঁ। এখন কি এটা উঠিয়ে ফেলবে নাকি এটার মধ্যেই মশলাটা দিয়ে দিবে?
একটু উল্টে দেই। আরেকটু আরেক না, আরেকটু সেদ্ধ হোক। এটা যখন একদম শুকিয়ে যাবে তখন আমরা এটাকে এই কড়াইয়ে আবার সুন্দর করে একটু মাখিয়ে রান্না করব।
হুম হুম। তাহলে আমাদের আরেকটু সময় লাগবে বোধহয়।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এই ফাঁকে আমি একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
নিশ্চয়ই।
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আচ্ছা, আমাদের এটা বোধহয় আরো কিছুক্ষণ একটু সেদ্ধ হতে হবে না?
হ্যাঁ।
এটা তো আসলে দেখা যাচ্ছে যে সেদ্ধ হতে হতে কুকড হয়ে যাচ্ছে যতটুকু হওয়ার।
হ্যাঁ। তারপর আমরা যখন মসলায় দিব, শুধুমাত্র মসলাটা কষিয়ে আমরা চিকেনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, চাইলে ওটা আমরা অন্য একটা প্যানে কি আমরা মশলাটা কষিয়ে ফেলতে পারি?
হ্যাঁ, ওটা করা যায়, ওটা করা যায়।
সেটা করা যেতে পারে। আমার মনে হয় ওটা সেদ্ধ চুলাটা শিফট করে ফেলি, তুমি তাহলে এই চুলায় দিয়ে দাও ওটা।
ওকে।
আর এটার মধ্যে আমরা মশলাটা রেডি করে ফেলি ততক্ষণে।
ঠিক আছে। ওকে, এখন আমার লাগবে হচ্ছে পেঁয়াজ।
হুম, একটু তেলও লাগবে অল্প।
হ্যাঁ, তেল লাগবে। আরেকটু। হ্যাঁ, হবে। আমি সবটুকু আ পেঁয়াজ দিয়ে দিব।
নরমালি তো ব্যস্ততার কারণে রান্না তো নিশ্চয়ই বাসায় করা হয় না, করতে পারো?
আমি রান্না করি, সব রান্না করি এবং যখন সকালে খুব ভোরে বের হয়ে যেতে হয় তখন আমি আগের রাতে রান্না করে ফেলি।
ও আচ্ছা।
আর একটু যদি দশটা এগারোটা থেকে বের হই তাহলে সকাল ছয়টা সাতটার সময় উঠেই রান্না বান্না শুরু করে দিই। বাট আমার রেগুলারের রান্না আমিই করি।
আচ্ছা আচ্ছা।
পেঁয়াজটাকে একটু ভাজবো আমরা।
হুম হুম।
আমি যখন ম্যাজিক বাউলিয়ানা থেকে জাস্ট বের হয়েছি, আমি মাছরাঙা টেলিভিশনে আমাদের এই কম্পিটিশনটা হয়েছিল। আমাকে এক কবির বকুল ভাই প্রশ্ন করেছিলেন, তুমি কি জানো আমাদের Bangladesh এ একজন জনপ্রিয় অভিনেত্রী আছেন দীপা খন্দকার? আচ্ছা জি আছে, জানি আমি। পরে বলছে তোমার কি কখনো মনে হয় যে তোমার নামটা চেঞ্জ করে রাখা উচিত?
<laughs>
এই জন্য বলছিলেন। তখন আমি বলেছিলাম যে না, আপুকে একভাবে চেনেন মানুষ, আমাকে আরেকভাবে চিনবেন।
সেটাই।
এই গল্পটা আমার মনে আছে। এখন আজকে আপনাকে দেখে আমার গল্পটা মনে হয়ে গেছে।
<chuckles> আমার ক্ষেত্রেও কিন্তু সেরকম একটা ঘটনা আছে। সিনিয়র ডান্স ডিরেক্টর উনি দীপা খন্দকার, ওনার পুরো, আমার পুরো নামই ওনার সাথে মিল।
হ্যাঁ,
তো আমি যখন এলাম, আসার পরে অনেকেই ভাবতো যে আমি বোধহয় সেই দীপা খন্দকার, নাচ করি, এরকম ভাবতো যে যিনি নাচ করতেন তিনিই এখন অভিনয়ে এসছেন, এরকম একটা ব্যাপার। এটার কি কোনো নাম আছে এই রেসিপিটার?
আমি চিকেন কারি বলি, দুধ চিকেন কারি এরকম কিছু একটা বলি।
চিকেন কারি, আচ্ছা, দুধ চিকেন কারি।
হ্যাঁ,
মানে এটা কোরমা টাইপের ওরকম কিছু না?
না মশলা হবে, কোরমা হলে তো একটু সাদা সাদা টাইপের হয়, এটা মশলাই হবে, তবে স্বাদটা অনেকটাই কোরমা টাইপের মনে হবে আর কি।
হুম হুম, সাদা সাদা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আচ্ছা, এই পেঁয়াজের এই জায়গাটাতে আমরা আরেকটু রসুন, একটু আদা ওইখানে তো দিয়েছি, সো এখানে অনেক অল্প লাগবে, হাফ চামচ।
হুম হুম হুম, হাফ চামচ করে।
হ্যাঁ, একটু পানি দেবো, পানি আছে এখানে অল্প একটু, যেহেতু আমি গুঁড়া মশলা দিব এখন, এই জন্য একটু জাস্ট পানি হয়েছে, আর লাগবে না।
হুম হুম।
আপু আপনি কি বাসায় রান্না করেন?
এভরিডে। <laughs>
বাহ! আচ্ছা, আমরা মরিচটা দিব। এটা একটা সিক্রেট, এটা আমি মায়ের কাছে শিখেছি যে যখন আমি রান্না করি যদি মরিচের গুঁড়াটা একটু আগে দেই, একটু নেড়ে নেড়ে দিই, তাহলে হচ্ছে তরকারির কালারটা একটু সুন্দর হয়।
হুম হুম। আচ্ছা, নিশ্চয়ই এর কোনো কারণ অবশ্যই আছে, হতে পারে যে এরকমই।
ওরা রান্না করতে করতে হয়তো বা শিখেছে সেটা।
হ্যাঁ হ্যাঁ।
একটু হলুদ দিয়ে দিলাম। জিরাটা আমরা শেষে আবার একটু দিব। ধনিয়া, হুম, সব কিন্তু মোটামুটি হাফ চামচ করে দিয়েছি।
ধনিয়া। হুম হুম।
আর এটা হচ্ছে একটু মাংসের মশলা, গরম মশলা না, একটু মাংসের মশলা দিয়েছি আর কি।
গরম মশলা, হ্যাঁ।
আর একটু দিই, এটা সম্ভবত গোলমরিচ। হ্যাঁ
গোলমরিচ একটুখানি। আর একটু পানি লাগবে?
হ্যাঁ হ্যাঁ, আরেকটু পানি লাগবে।
এটা বোধহয় হয়ে গেছে, পুড়ে যাচ্ছে।
হুম, এটা একটু নেড়ে দিই।
আমরা চুলাটা বন্ধ করে দিই না?
হ্যাঁ, হয়ে গেছে। ও লেগেও গেছে।
হুম
সবটুকুই দিয়ে দিই, যেহেতু আমরা ঝোল দিব না।
হুম হুম
আচ্ছা, আমরা কিন্তু লবণ দিইনি, কারণ হচ্ছে আমরা চিকেনটাকে যখন এখানে দিব তখন লবণটা টেস্ট করে দিব।
দিব পরে, আমরা লবণটা টেস্ট করে হুম দিয়ে দিব ওখানে চিকেনটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, একটু কষিয়ে নিচ্ছি, তারপর খুব বেশি সময় লাগবে না। ঢেকে দিতে চাই। আচ্ছা, এই পর্যায়ে আমরা চুলার আঁচটা একটু কমিয়ে দেব।
আমার মনে হয় আমাদের এটা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। আমি শুধু একটু নামানোর আগে একটু জিরার গুঁড়া দিব, তারপর
হুম হুম ধনে পাতাটা কি এখন দেওয়ার কথা ছিল নাকি পর ডেকোরেশনে?
না, আমি ধনে পাতাটা নিয়েছি ডেকোরেশনের জন্য একটু।
হ্যাঁ, তাহলে আমরা চুলাটা বন্ধ করে দিব।
হ্যাঁ,
হুম
হয়ে গেছে। আমি এখন একটু নামিয়ে ফেলবো। একটু ডেকোরেশনের জন্য ধনে পাতা।
হুম
আপু, রেডি হয়ে গেছে আমার দুধ চিকেন কারি।
বাহ, দর্শক, মজাদার দুধ চিকেন কারি তৈরি হয়ে গেল। তুমি তো আরো একটা রেসিপি করবে, সেটা কি?
আমি আরেকটা রেসিপি করব, সেটা একটা ডেজার্ট আইটেম, শাহী টুকরা।
আচ্ছা, শাহী টুকরার জন্য তোমার যা যা লাগবে তুমি একটু রেডি করে নাও, আমি একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
নিশ্চয়ই।
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। তুমি বলছিলে শাহী টুকরা বানাবে, শুরু করি?
আচ্ছা, আমি ফার্স্টে এই পাশ থেকে হচ্ছে দুধটাকে জালে বসিয়ে দিই।
হ্যাঁ, ঠিক আছে।
দুধটা আগেই জাল করে একটু ঘন করে নিয়েছি।
হুম, জাল ওটা বাড়ানো আছে। হ্যাঁ,
হ্যাঁ, বাড়ানো। আর এই পাশে হচ্ছে আমি ব্রেড টোস্ট করব একটু ঘি দিয়ে।
হুম, ওকে।
অনেকে তেল দিয়েও টোস্ট করে, তবে আমার কাছে মনে হয় যে ঘি দিয়ে ব্রেডটা ভাজলে একটু সুন্দর স্মেল হয় এবং টেস্টটাও অন্যরকম হয়।
হুম হুম ঠিক আছে, চাইলে এটা দিয়ে তুমি করতে পারো।
Thank you.
হুম,
আচ্ছা, আমি একটু উল্টিয়ে দিচ্ছি।
চুলাটা আমরা একদম কমিয়ে বন্ধই করে দিই না, ইয়ে হয়ে গেছে যেহেতু তাওয়াটা গরম হয়ে গেছে তো, নাহলে পুড়ে যাবে আবার।
হ্যাঁ
সুন্দর একটা ব্রাউন কালার হয়ে গেছে। তোমার সুবিধার্থে আমি আবার এটা শিফট করে দিতে পারি কাছে। হুম, এটা তুমি এই চুলায় দিয়ে দাও। এটাও দুধটাও বলক হয়ে গেছে।
হ্যাঁ, এই পর্যায়ে
এটার মধ্যে তোমার যেটা যা যা দেয়ার,
আচ্ছা এই পর্যায়ে আমরা একটু কনডেন্স মিল্ক দিয়ে দিব।
কতটুকু দিচ্ছি,
সবটুকুই দিব আমরা,
মানে এখানে হাফ কাপের মতো আছে।
হাফ কাপের মতো। হ্যাঁ, আমরা চেষ্টা করব যে যেন মিষ্টি যে স্বাদটা যেন কনডেন্স মিল্ক দিয়েই হয়ে যায়।
হুম হুম, হয়ে যায়। দরকার হবে বলে মনে হয় না, আমার মনে হয় কনডেন্স মিল্ক দিয়েই প্রপার মিষ্টিটা হয়ে যাবে।
চুলাটা কমিয়ে দিব একটু।
এটার মধ্যে আর কি দিতে হবে আমাদের?
এটার মধ্যে আর কিছুই না, শুধু দুধটা একটু ঘন হবে,
হুম হুম
আর কিছু লাগবে না। আপু অলমোস্ট হয়ে গেছে, আমি একটু শুধু ডেকোরেশন, হ্যাঁ সার্ভিং করার জন্য একটু গুছিয়ে রাখি।
হুম, সার্ভিং। এখন এটার উপরে চামচ দিয়ে দুধটা দিয়ে দাও। দুধটাও ঘন হয়ে আসছে।
আমার হ্যাঁ আমার অলমোস্ট রান্না শেষ।
হ্যাঁ, আমরা চুলাটা বন্ধ করে দিব
হ্যাঁ, চুলাটা এই পর্যায়ে বন্ধ করে দিই। আচ্ছা, আমরা সবটুকু দুধ ঢাললাম না, যতটুকু প্রয়োজন ততটুকু নিচ্ছি।
ততটুকুই। হ্যাঁ,
অনেকে দুধটাকে ঠান্ডা করে তারপর হচ্ছে দেয়।
হুম হুম, অথবা এরকম দিয়ে যেটা হয়, গরম দুধটা দিলে সোক করে খুব তাড়াতাড়ি এবং সেটা অনেক ভালো হয়, মজা হয়।
হ্যাঁ
পরে আবার একটু শুকিয়ে গেলে আবার উপর দিয়ে একটু দুধ ঢেলে দিলে সেটা খুব ভালো একটা টেস্ট পাওয়া যায়।
একটু, হ্যাঁ ওকে আপু রেডি। আমি একটু ডেকোরেশনের জন্য আচ্ছা স্পুন দিয়ে দিই, একটু ডেকোরেশনের জন্য একটু বাদাম দিয়ে দিচ্ছি, আর সবশেষে একটু কিশমিশ।
বাহ
আপু রেডি হয়ে গেছে আমার শাহী টুকরা।
বাহ, দর্শক, মজাদার শাহী টুকরা তৈরি হয়ে গেল।
মিল্ক চিকেন কারি এবং শাহী টুকরা তৈরি করতে কি কি উপকরণ লেগেছে দেখে নিচ্ছি আরো একবার।
চিকেন কারি তৈরির উপকরণ: চিকেন এক কেজি, দুধ এক কাপ, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, লবণ স্বাদ মতো, পেঁয়াজ কুচি এক কাপ, তেল পরিমাণ মতো, মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, মাংসের মশলা হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, টমেটো পিউরি এক কাপ, শাহী টুকরা দুধ হাফ লিটার, ঘি দুই চা চামচ, ব্রেড কয়েকটি, কনডেন্সড মিল্ক স্বাদ মতো।
দেখে নিলাম উপকরণগুলো। দীপা, অনেক মজাদার দুটো রেসিপি তুমি আমাদের দর্শকদের সাথে শেয়ার করলে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তবে এক্ষুনি ছাড়ছি না তোমাকে, আর তুমি যাওয়ার আগে অবশ্যই আমাদেরকে একটা খুব সুন্দর গান শোনাতে হবে।
আপু আপনাকে আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আ খুব সুন্দর একটি সময় কাটিয়েছি আজকে রান্না করতে, করতে। আ এটা খুব সুন্দর একটা স্মৃতি হয়ে থাকবে আমার জন্য।
আমারও খুব ভালো লাগলো। একটা গান যদি তুমি আমাদের দর্শকদের জন্য গেয়ে শোনাও।
নিশ্চয়ই। আপু আমি যেহেতু ফোক গান করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আপনাকে একটা ফোক গান শোনাই আজকে।
ওকে,
দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব, আমি সই পা দিব আমার মন প্রাণ, আমি সই পা দিব আমার মন প্রাণ, তুমি কোন দেশে রইলা রে দয়াল চান, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন দেশে রইলা রে দয়াল চান।
ওয়াও, জাস্ট ওয়ান্ডারফুল, খুব সুন্দর।
Thank you, thank you very much.
অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এত সুন্দর করে তুমি গানটা গাইলে এবং এত সুন্দর গলা তোমার, সত্যি আমি খুবই ইমপ্রেসড।
Thank you আপু, দোয়া করবেন আমার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে সাথে করে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন।